না। 24 তারিখে সারা দিন ব্যাপী আমাদের এমপি মহোদয়ের প্রোগ্রাম হলো আমার ইউনিয়নে। উনি প্রার্থী, নৌকা পাইছে, যাই পাইছে। এখন আমি হইলাম এমনিতেই স্বতন্ত্র চেয়ারম্যান, আমার সাইনবোর্ড হইছে হেফাজতের নেতা। তো উনি আমারে ফোন দিছে, চেয়ারম্যান সাহেব আসমু, আপনি একটু দোয়া টোয়া করেন, থাকেন। আর আমি যদি না থাকি তাহলে আমার এন্টি যারা কইব, দেখছেন নি চেয়ারম্যান আপনার উল্টায়, কইব নি? আরো 3 বছর চেয়ারম্যানই করুন লাগবো। এমপি সাহেব এমনি আমার আলাদা মহাব্বত করে, আমিও করি, মহাব্বতের সম্পর্ক আছে। উনি দলের বাইরে ভালো মানুষ, দল ভিন্ন জিনিস। একটা দলের ভেতরে অনেক ভালো মানুষ আছে না? আমাদের নবীনগরে 52 বছরের ইতিহাসে বিগত 10 বছরে এমপি ছিল দুইজন। গত পিরিয়ডে এমপি হলো এবাদুল করিম বুলবুল, বিকন গ্রুপের মালিক। এর আগের 5 বছর এমপি ছিল ফাইজুর রহমান বাদল। নভোএয়ার একটা বিমান আছে, যে বিমানে আমরা চলি মাহফিলে গেলে, নভোএয়ারের মালিক, দুজনই শিল্পপতি। তো সাবেক এমপি যিনি ফাইজুর রহমান বাদল, তিনি হলো উপজেলা আওয়ামী লীগের সভাপতি। আর রানিং এমপি যিনি, তিনি হলো বিকন ফার্মার মালিক। যাত্রাবাড়িতে গেলে যে ফ্লাইওভার হইছে, এই ফ্লাইওভারে গিয়ে দেখবেন টাকা যে নেয় বক্সে বসে বসে, ওরিয়ন গ্রুপ। ওরিয়ন গ্রুপের মালিক হলো আমাদের এমপি সাহেবের আপন বড় ভাই। ওনারা আরেকটু চিনবেন, সবার ঘরে ঘরে তিব্বত ক্রিম আছে না, তিব্বত গামাসি পাউডার, এইটা হইলো ওনার বাবার কোম্পানি, ওনাদের কোম্পানি। তিব্বত পাউডার ক্রিম সবাই চিনি, বাকি আমার এমপি সাহেবরা সবাই চিনে না। এর মালিক হইলো উনি, ওনার ভাইয়েরা। তো রানিং এমপি এবাদুল করিম বুলবুল, তিনি সুন্দর দাড়িওয়ালা, পাক্কা নামাজি, আল্লাহওয়ালা বুজুর্গ, আলেম ভক্ত, একেবারে মদনী সিলসিলার মুরিদ। আলেমদের পক্ষে প্রচুর কাজ করেছেন, শান্তির কাজ করেছেন। আর গত 5 বছরে যিনি এমপি ছিলেন ফাইজুর রহমান বাদল ভাই, তিনি ব্যাপক উন্নয়ন করেছেন। নবীনগরে এত কাজ কেউ করে নাই, উনি যে কাজ করেছেন। চারপাশে রাস্তা, ব্রিজ, কালভার্ট করে নবীনগরটাকে একেবারে ব্রাহ্মণবাড়িয়ার সাথে, আশুগঞ্জের সাথে একটা লিংক রোডের ব্যবস্থা করে দিয়েছে। এখন যে কোনো দিক দিয়ে নবীনগর যাওয়া যায়। উনি ওই কাজগুলো বিগত 5 বছরে করে গেছেন। এই 5 বছরে নবীনগরে মারামারি হয়, রানিং এমপি দাঙ্গা কমাইছেন। এখন দুজনেই নৌকার চেষ্টা করছেন, আল্লাহ পাকের ফাইসালা, নৌকার জন্য দুইজন চেষ্টা করছে, নৌকার রানিং এমপি আনতে পারে নাই। সাবেক এমপি যিনি ফাইজুর রহমান বাদল, যিনি এই 5 বছর আগে ছিল, উনি পাইছে নৌকা। তো উনি নৌকা পাইছে, আবার আমাদের বর্তমান এমপি সাহেব সমর্থন করছে। কোনো দলাদলি নাই, কোন দল নাই, নবীনগরে কোনো কোন দল নাই, নবীনগরে সব এখন আওয়ামী লীগ। কথা বুঝাইতেছে আর কি। আমার এলাকায় সবাই এখন একেবারে বিএনপির লোকের আরো বেশি, কারণ বিএনপির লোকেরাও বাদল ভাইয়ের, বর্তমান এমপিও বাদল ভাইয়ের, আওয়ামী লীগের সব বাদল ভাইয়ের। আমি একলা দূরে থাকলে লাভ কি? কথা বুঝাইতে পারছি?
এখন উনি পাশ করবে, উনি এমপি হবে, এবং উনি ভালো মানুষ, উনি কাজ করে, কাজের লোক, ওনার ভেতরে আলেমদের প্রতি বিদ্বেষ নাই। সেই হিসেবে সারা বাংলাদেশে যাই হোক, আমি চিন্তা করছি ব্যক্তি ভালো হিসেবে, কাজের মানুষ হিসেবে, নবীনগরের উন্নয়নের জন্য, নবীনগরের শান্তির জন্য সারা বাংলাদেশে নৌকা ফেল করলে আমার সমস্যা নাই। আমার নবীনগরে এমপি বাদল সাহেব নৌকা থাকুক আর না থাকুক, মার্কা না, উনি ভালো মানুষ হিসেবে উনি ভালো করুক, সেটা হলো দোয়া। এমন সব দলের জন্যই, যেই দলে ভালো মানুষ থাকবে ওই ভালো মানুষের ইজ্জত রক্ষা হোক, আর মন্দ মানুষগুলা পচ্চা মরুক। সকলে কনা আমিন। মাঝখানটা দোয়া করে দিলাম। মন্দ যেগুলো আলেমরা পছন্দ করে না, হেদায়েত কপালে থাকলে হেদায়েত তো আসবে, বরণা হুজুর দোয়া করছে। আর আমরা ছোট মানুষ, এত উদার মন আমাদের নাই। যেই নেতা আলেমদের পছন্দ করে না, যেই নেতা ইসলাম পছন্দ করে না, যেই নেতা কোরআন পছন্দ করে না, যেই নেতা টুপি দাড়ি পছন্দ করে না, যেই নেতা ইসলামকে উঠাইয়া দেওয়ার চাই, এই নেতারা ধ্বংস হয়ে যাক। সকলে বলেন আমিন। হেদায়েত কপালে থাকলে আসুক, কপালে হেদায়েত না থাকলে ধ্বংস হয়ে যাক। এদের জ্বালায় আমাদের শান্তি নেই। কথা কন ঠিক কিনা? এখন কালকে এই 24 তারিখে আমি মাহফিলে আসতে পারবো না বলছি, মাগার মানে না, কমিটিকে আসনই লাগবো। আমি বলছি আরে ভাই বুঝেন, বিপদে আছি, একদিকে চেয়ারম্যানই আছে 3 বছর, এমপি সাহেবের লগে লিঙ্ক রাখলে এলাকায় রাস্তাঘাটের কিছু কাজ আমি করতে পারবো, আমার ব্যক্তি কোনো স্বার্থ নাই। একজন এমপির সাথে চেয়ারম্যানের সম্পর্ক থাকা মানে ওই এলাকার কাজ বেশি হওয়া। এখন সম্পর্ক যদি ভালো রাখি কাজ বেশি হবে, আর যদি মনে করি সম্পর্ক ভালো রাখার দরকার নাই, কাজ হবে না। কাজ না হলে এলাকার লোকেরা কইব এক মোল্লা বেড়া দিছিলাম না বুট, কেমন কাজটা করে দিছে, হগল মোল্লার বদনাম হইব। সব মোল্লার ইজ্জত রক্ষা করার জন্য এলাকায় কাজ কইরা প্রমাণ করতে হবে মোল্লারাও কাজ করতে পারে, মোল্লারা চেয়ারম্যান হলে মানুষকে ঠকায় না, এলাকার উন্নয়ন হয়। এটা প্রমাণ করতে হলে এমপি সাহেবের লগে একটা প্রেম আমার রাখা লাগবো কি লাগবো না? এইটা বুঝতে পারছেন, সারা গেছে, আর বয়ানের দরকার নাই। তো বলতেছিলাম এই আয়াতের ভেতরে আদেশ তিনটা। কয়টা আদেশ? এক নম্বর ইনসাফ। বলেন এক নম্বর কি? আল্লাহ বলে ওয়াল ইহসান। আল্লাহ বলে 2 নম্বর তোমরা ইহসান বলা হও। ইহসান মানে একে অপরের উপকার করো, উপকার করো। আল্লাহ বলে 2 নম্বর তোমরা একজন আরেকজনের উপকার করো। কি করো বলেন না? আরে একজন একজন কি করো? উপকার করো। ওয়া ইতা ইযিল কুরবা, মুকাররিবিন যারা আছে তাদেরকে দান খয়রাত করো, আশেপাশে যারা আছে তাদেরকে দান করো, খায়রাত করো। আল আকরাব ফাল আকরাব, তোমার ঘরের কাছে অসহায় মানুষ, তার ঘরের খবর নিও। সংক্ষিপ্ত আকারে বলে দিই, আল্লাহ 1 নম্বর বলে ইনসাফ করো সমাজের লোকেরা, গুহারুয়ার প্রত্যেকটা মানুষ ইনসাফওয়ালা হও। 2 নম্বর, সবাই একে অপরের পাশে সাহায্য নিয়ে দাঁড়াও, উপকার করো, উপকার, এহসান ওয়ালা হও। সমাজে কেউ কারো ক্ষতি করিও না, একজন আরেকজনের উপকারে দাঁড়াও। 3 নম্বর, ওয়া ইতা ইজিল কুরবা, প্রত্যেকে আশেপাশের মানুষের দান করো, হাদিয়া দাও, গরিব মানুষের সহযোগিতা করো। আশেপাশে অনেক গরিব আছে, ঘরে খাবার নাই, চাল নাই, ডাল নাই, ঠান্ডার ভেতরে গরিব মানুষ থরথর করে কাঁপতেছে। গরিব রিক্সা চালাইয়া বাড়ি আসছে, ঠান্ডায় ঘুমাইতে পারে না। এরে ধনী ভাই, আপনার ঘরে তিনটা কম্বল আছে, আপনার দুইটা হলেই চলে, আরেকটা লাগেই না সারা বছর। একটা কম্বল এলাকার গরিব মানুষের দিয়া দাও। পাশের ঘরের মানুষের ঘরে বাজার নাই, একদিন বাজার করে দাও। একজন রিক্সাওয়ালা ভাইয়ের গলার ভেতরে একটা গামছা, একটা মাফলার ঝুলাইয়া দাও। পথ শিশু রাস্তায় দাঁড়িয়ে থরথর করে কাঁপতেছে, একটা গরম কান টুপি পরাইয়া দাও, একটা গেঞ্জি পরাইয়া দাও। ওই আশেপাশে এমন অসহায় মানুষ যারা আছে, যেভাবে পারো সহযোগিতা করো, সাহায্য দাও, দান খয়রাত করো, হাদিয়া তোহফা দাও। যে যেভাবে পারো মানুষকে মানুষ কিছু হাদিয়া দিও, দান খয়রাত করিও। কাউরে যদি একটা কাপড় দিতে পারো, নবী বলেন, তার জন্যে আল্লাহ জান্নাতে দুইটা কাপড়ের ব্যবস্থা করে রেখেছে। বানিয়াচং হুজুর পড়ছে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। আরো জোরে বলি আমিন, মহব্বতে বলি আমিন। তো আয়াতের ভেতরে আদেশ হলো তিনটা। 1 নম্বর ইনসাফ, 2 নম্বর উপকার, 3 নম্বর হলো আশপাশের মানুষকে কিছু দেওয়া যতটুকুন সম্ভব। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ বলে, তিনটা নিষেধ এলাকা থেকে উঠাইয়া দাও। গুহারুয়া গ্রামের সবাই যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে যাব, এই গ্রামে তিনটা নিষেধ থাকবে না। সংক্ষেপে বলি, তিন নিষেধ আল্লাহ বলে। 1 নম্বর, সমাজের চোখে, সমাজের দৃষ্টিতে যেটা অন্যায় সেটা হবে না।
এই সমাজের চোখে যেটা অন্যায় সেটা করা যাবে না। সামাজিক কিছু অন্যায় আছে মিয়া, সামাজিক অন্যায়, গাঁজা সেবন করা, ইয়াবা সেবন করা, মদ পান করা, ইসলামে হারাম হলেও হয়তো বা ভিন্ন ধর্মে জায়েজ হতে পারে, কিন্তু সমাজের চোখে অন্যায়, নিষিদ্ধ কাজ, নিষিদ্ধ কাজ সমাজ সেটাকে পছন্দ করে না। চাই হিন্দু, চাই খ্রিস্টান, চাই বৌদ্ধ, চাই মুসলমান, সব ধর্মের মানুষের জন্য ক্ষতিকর, সব ধর্মে নিষিদ্ধ। এমন নিষিদ্ধ কাজ করা যাবে না। আবার কিছু কাজ আছে শুধুমাত্র ইসলাম ধর্মে নিষিদ্ধ, ইসলাম ধর্মের নিষিদ্ধ কাজগুলাও করা যাবে না। মুসলমান সমাজে নিষিদ্ধ করা যাবে না, ইসলামে নিষিদ্ধ করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। কই তিনটা নিষেধ সমাজ থেকে উঠাইয়া দাও। যদি তিনটা আদেশ চালু করতে পারো, তিনটা নিষেধ বন্ধ করতে পারো, ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তাহলে তোমরাই হবে সৎ উপদেশ গ্রহণকারী, তোমরাই হবে শ্রেষ্ঠ জাতি, তোমরাই হবে দামি উম্মত। আল্লাহ পাক আমাদের সমাজে তিনটা আদেশ চালু করা, সমাজ থেকে তিন ধরনের সমস্যা দূর করা, নিষিদ্ধ দূর করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। সবাই বলি আমিন।
আরো জোরে বলি আমিন।
বুঝাইতে পারি নাই বোধহয়। সব ধর্মে নিষেধ, সব মানুষের অপছন্দ কিছু কাজ আছে, এসব কাজ করা যাবে? বলেন, এসব কাজ করা যাবে? সকলের কাছেই ঘৃণিত কাজ করা যাবে না। আর কিছু বিধান আছে ইসলামে নিষিদ্ধ। মদ ইসলামে নিষিদ্ধ, করা যাবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, সবাই বলি আমিন। আর কিছু কাজ আছে একেবারে সীমা লঙ্ঘন। কই অন্যায় করছস, বহুত করছস, সীমা ছাড়াইস না, এমন সীমা লঙ্ঘন যেন না হয়। গুনাহ করতে আছে, করতে আছে, নামাজ ছাড়তে আছে, ছাড়তে আছে, জেনা করতে আছে, করতে আছে, সুদ খাইতে আছে, খাইতে আছে, ঘুষ খাইতে আছে, খাইতে আছে। ওই যে আনিসুর রহমান আশরাফি ভাই প্রায় সময় বলেন, বাবা 60 বছর হয়ে গেছে, এখনো বিড়ি টানেন, আর কত, কবরে এক পা গেছে গা, ছেড়ে দেন। অতিরিক্ত কোনো অন্যায় অপরাধ যেন না হয়, সীমা লঙ্ঘন যেন না হয়। আল্লাহ পাক আমাদের তৌফিক দেন, সবাই বলি আমিন। ওলামায়ে কেরাম আছেন, আরো আলোচনা করবেন, বানিয়াচঙ্গি হুজুর আসছেন, কথা হবে, আমারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আমি আজকে অসুস্থ, গজল একটা সময় হবে, আজকে না হইলো গজল হবে না এমন না, গজল হবে, গজল উদ্দেশ্য না, গজলই একেবারে মুখ্য উদ্দেশ্য বানাই ফেলছি আমরা, এগুলো আমরা চিন্তা না করি। আল্লাহ পাক আমাদের কবুল করেন। আমি হুজুরের কাছে, আপনাদের কাছে, আমার পরিবারের ছেলে মেয়ের একটু দোয়া চাই যেন আল্লাহ পাক সুস্থ রাখেন, কঠিন জটিল রোগ থেকে হেফাজত করেন। একটা পেরেশানি, পারিবারিক পেরেশানি, ছোট বাচ্চারা অসুস্থ থাকলে যেটা হয়, ওই পেরেশানিতে আছি। লম্বা সফরের জার্নি আছে, ঢাকা যাব, দোয়া চাই সকলের কাছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।